ছট পুজো মূলত একটি সৌর উৎসব, যেখানে সূর্যদেবকে প্রধান দেবতা হিসেবে পুজো করা হয়। বেদের মতে তিনি জগতের আত্মা এবং তার আলো, মানে সূর্যের আলো যেটা রশ্মি, সেটা জীবাণু হ্রাস করে ও সুস্বাস্থ্য প্রদান করে। তাই মূলত ছট পুজো করা হয়। এছাড়া অন্যান্য কারণ আছে, আমি সেই সমস্ত কারণগুলো এখানে আমি অবশ্যই উল্লেখ করব এবং ছট পুজো কি এবং কেন করা হয় সবই এখানে বিস্তারিতভাবে নয়, সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী। আমার ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণ, এখানে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয়টা নিয়ে এসেছি, এটি একটি পৌরাণিক কাহিনী অবলম্বনেই তৈরি বলতে পারি। এটি হলো ছট পুজো, যা সাধারণত বিহারীদের মধ্যেই প্রচলিত সর্বাধিক। যাই হোক, আমি এটা নিয়ে এখানে আলোচনা করব। সকলকে অনুরোধ করছি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখুন, তাহলে আপনারা পুরো ব্যাপারটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। ছট পুজো কি? হিন্দু বর্ষপঞ্জির দীপাবলির ঠিক 6 দিন পরে কার্তিক মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে এটি উদযাপন করা হয় এবং এটি একটি প্রাচীন হিন্দু পার্বণ, যেটার নাম ছট। ছট শব্দের অর্থ ষষ্ঠী, আর ষষ্ঠী হলেন সূর্যের বোন। আমরা দেখেছি সূর্য উপাসনার মাধ্যমে এই অনুপম অলৌকিক উৎসব পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, পূর্ব উত্তরপ্রদেশের এবং পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলের কিছু অংশে, এছাড়া নেপালের তরাই অঞ্চলে বিশেষ করে কোশি, গণ্ডকী, বাগমতী, লুম্বিনী এবং মধ্য প্রদেশে এটা খুব ব্যাপকভাবে পরিচিত।
ছট পুজোয় প্রধানত সূর্যদেবকে ছটি মাইয়া বা ষষ্ঠী দেবী হিসেবে পুজো করা হয়। আমরা বাংলায় যেটা ষষ্ঠী বলে থাকি, মা ষষ্ঠী বলে থাকি, সেটাকেই ছটি মাইয়া বা ছট বলা হয়ে থাকে। সূর্যদেবকে শক্তির উৎস হিসেবে এবং এই ছটি মাইয়াকে সন্তান ও শিশুদের রক্ষাকারী দেবী হিসেবে পুজো করা হয়। যেমন আমাদের হিন্দু বাঙালি মহিলারা মা ষষ্ঠীর উপবাস বা ব্রত করেন সন্তানের মঙ্গল কামনায়। এই উৎসবের প্রধান উপাসক সাধারণভাবে মহিলারা হলেও এটি কোনো লিঙ্গ নির্দিষ্ট উৎসব নয় এবং পুরুষরাও এই ব্রত পালন করতে পারেন। আগেই বলেছি, ছট পুজো মূলত একটি সৌর উৎসব, যেখানে সূর্যদেবকে প্রধান দেবতা হিসেবে পুজো করা হয়। বেদের মতে তিনি জগতের আত্মা এবং তার আলো মানে রশ্মি রোগ জীবাণু নাশ করে এবং সুস্বাস্থ্য প্রদান করে। ষষ্ঠী দেবী বা ছটি মাইয়া যাই বলি না কেন, ইনি হলেন ব্রহ্মার মানস কন্যা এবং তাকে সন্তান প্রাপ্তি ও শিশুদের রক্ষাকারী দেবী হিসেবে মানা হয়। ছট শব্দের অর্থ ষষ্ঠ বা ষষ্ঠী। এটি কার্তিক মাসের ষষ্ঠ দিন, মানে দীপাবলির ঠিক ষষ্ঠ দিন থেকে শুরু হওয়ার পর এই পুজোর নামকরণকে বোঝায় এবং ষষ্ঠী দেবীর সাথে এর সম্পর্ক জড়িত রয়েছে। সূর্য হলেন রঘুবংশ, অর্থাৎ রাম যে বংশে জন্মেছিলেন সেই রঘুবংশের কুলদেবতা। তাই লঙ্কায় যুদ্ধযাত্রার প্রাককালে শ্রী রামচন্দ্র সূর্য পূজা করেছিলেন, যেটা আমরা রামায়ণে পাই। এছাড়া মহাভারতেও আমরা পাই দ্রৌপদী সূর্য আরাধনা করেছিলেন, তার উল্লেখ সেখানে লেখা আছে। এই পুজোর মানে সূর্য পুজো যে বহুকাল প্রাচীন থেকে, অর্থাৎ রামায়ণের ত্রেতা যুগ বা দ্বাপর যুগে মহাভারতের উল্লেখ আছে, তার সুতরাং এর থেকে আমি এর ঐতিহাসিক গুরুত্বকে বুঝতে পারি। এই উৎসবের 4 দিন ধরে মহিলারা কঠোর উপবাস ও ব্রত পালন করেন।
বিভিন্ন আচার অনুষ্ঠানে তারা লিপ্ত হন। পারিবারিক শান্তি এবং সম্পদের ওপর উৎসবের কেন্দ্রবিন্দু বজায় রেখে নারীদের গৃহে এবং আধ্যাত্মিক সুস্থতার রক্ষক হিসেবে এটিকে দেখা হয়ে থাকে। এই প্রসঙ্গে আমি আরো কয়েকটা কথা বলার প্রয়োজন বোধ করছি। আমাদের হিন্দু পঞ্জিকা অনুযায়ী 12 মাসে, মানে বাংলার যে 12টি মাস, সেই 12 মাসে 12টি ষষ্ঠী আসে এবং বিভিন্ন যেমন চাপড়া ষষ্ঠী, অশোক ষষ্ঠী ইত্যাদি ইত্যাদি। কিন্তু এর প্রধান দুটি ষষ্ঠী হলো জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী এবং আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী। অনেকে দুর্গা ষষ্ঠীকে মহাষষ্ঠী বলে থাকেন, কিন্তু এটি ভুল। শাস্ত্রীয় ব্যাখ্যা অনুযায়ী মহা শব্দটি একমাত্র দুর্গাপুজোর অষ্টমী এবং নবমী তিথির সঙ্গে যুক্ত। তার কারণ এই দুটি তিথিতে দেবীর বিশেষ মাহাত্ম্য আছে। দেবী দুর্গা অষ্টমী এবং নবমী তিথিতে মহিষাসুরকে বধ করেছিলেন বলে আমরা জানি, বা এটাই আমাদের ধর্মীয় বিশ্বাস। সেই মাহেন্দ্রক্ষণ হলো, মানে যখন তিনি অসুরকে বধ করেছিলেন, সেটি হলো সন্ধি পুজো। মানে তখন দেবী দুর্গাকে দুর্গা হিসেবে নয়, চামুন্ডা হিসেবে পূজা করা হয়, কেন মা চামুন্ডাই সেই অসুরকে বধ করেছিলেন। এই সন্ধিক্ষণ বা সন্ধি পুজো কখন? এটি হয় অষ্টমী তিথির শেষ দুই দণ্ড, অর্থাৎ শেষ 24 মিনিট, এবং নবমী তিথির প্রথম দুই দণ্ড, অর্থাৎ প্রথম 24 মিনিট। এই মোট 48 মিনিট বা দুদণ্ড প্লাস দুদণ্ড চার দণ্ড মিলেই সন্ধি পূজা হয়ে থাকে। তাই একমাত্র অষ্টমী এবং নবমীর আগেই মহা শব্দটি বসে। মহা শব্দের অর্থ মহান। আপনারা এই ব্যাপারে আমার একটি পূর্ববর্তী ভিডিও আছে সন্ধি পুজো নামে, যারা উৎসাহী তারা আমার এই ইউটিউব চ্যানেল অপুর সঙ্গে কিছুক্ষণে সেটাকে দেখে নিতে পারবেন। ষষ্ঠী তিথিতে দেবী দুর্গার বোধন হয় এবং মর্তে আগমন হয়। সুতরাং এই তিথিতে দেবী দুর্গাকে কাত্যায়নী রূপে পুজো করা হয়ে থাকে। তাই এই তিথিকে মহা শব্দটি ব্যবহার করা হয় না।
দশমীর ক্ষেত্রে একইভাবে মহাশব্দ ব্যবহার হয় না, সেটিকে বলা হয় বিজয়া দশমী। অর্থাৎ দুর্গাপুজোর শাস্ত্রীয় বা ধর্মীয় বিধি বা রীতি অনুসারে ক্রমানুসারে বলা যায় পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, মহাষষ্ঠী, মহাঅষ্টমী ও বিজয়া দশমী। তা বন্ধুরা, আমি এই হচ্ছে ছট পুজো, তার মাহাত্ম্য এবং ছট আর আমাদের যে বাঙালিদের ষষ্ঠী পুজো দুটি এক, এর মধ্যে কোনো তফাৎ নেই। সেটাই আমি এখানে ব্যাখ্যা করে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আমার এই ইউটিউব চ্যানেল শেয়ার করবেন যাতে অন্যরাও এটি দেখতে পায়। এবং সবশেষে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণ এখানে আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আবার নতুন নতুন এইরকম ধরনের পৌরাণিক কাহিনী বা তথ্য সম্বলিত বিভিন্ন ভিডিও আমি উপস্থাপনা করতে পারি। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। এখন আপাতত আসি, নমস্কার।